ভাবিয়ে কয় তলে তলে খালতো ভাই কেডা, <laughs> ওই যে হিনকাডা একটা কি বলা যায় শ্রেণী আছে না, মানুষের বাড়ি টাড়িতে রাতের আধারে গিয়া বিনা অনুমতিতে যারা প্রবেশ করে। আমি শব্দগুলা কইলেও এখন আপনাদের বুঝতে পারতেছেন নানান ঝামেলা চলছে। দর্শক, আমার খুবই পছন্দের একটা রাষ্ট্র, রাষ্ট্রটার নাম হচ্ছে কানাডা। কানাডার যিনি প্রধানমন্ত্রী হচ্ছেন Justin Trudeau, very gentleman and lovely person. আমি মনে করি অন্তত অন্যান্য রাষ্ট্রগুলোর তুলনায় কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো খুবই মানবিক একজন ব্যক্তিত্ব, বিনয়, ভালোবাসা, প্রত্যেকটা ধর্মের প্রতি শ্রদ্ধা বা তার দেশে থাকা মানুষদের জন্য তার যে ইফোর্ট সব কিছুই প্রশংসার যোগ্য। কিন্তু তিনি তো একজন একজন প্রধানমন্ত্রী চাইলে একটা রাষ্ট্র ঠিক হবে না। আমাদের প্রধানমন্ত্রী চান রাষ্ট্রতে জিরো টলারেন্স দুর্নীতির বিরুদ্ধে, কিন্তু এটা সম্ভব হচ্ছে হচ্ছে না। কারণ কি, অলিগার্ক যারা আছে তারাও তো চাইতে হবে। এখন শুধুমাত্র জাস্টিন ট্রুডো তিনি চাইলে হবে না, ঘটনা ঘটে গেছে। আচ্ছা, ইরানের গতকালকে থেকে একটা বিষয় সামনে আসছে কি, ইরান যখন ড্রোন প্রযুক্তিতে অনেক দূর আগাই যাচ্ছে, সবকিছু মিলাইয়া ইরানের বিরুদ্ধে নানান ধরনের অবস্থান নিচ্ছে পশ্চিমা রাষ্ট্রগুলো। এর মধ্যে যুক্তরাজ্য তো বহুত আগেই নিয়ে রাখছে, এবার নতুন একটা সিদ্ধান্ত নিয়েছে কানাডা। ইরানের ইসলামী বিপ্লবী গার্ডস কর্পসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করেছে কানাডা, মানে যেটা ইরানের রাজকীয় ফোর্স, যাদের জ্ঞান বিজ্ঞান চর্চা আজকের দিনে ড্রোন বলেন, সামরিক শিল্প বলেন, অর্থনীতি বলেন, যুদ্ধ জাহাজ বলেন, যা আছে এই টিমটার বিভিন্ন সেক্টর আছে যারা কিন্তু এগুলা তৈরি করেছে। আচ্ছা, এবং আপনার বিরোধী দলীয় আইন প্রণেতা এবং কিছু ইরানি প্রবাসীদের বছরের পর বছর চাপের পর এই সিদ্ধান্ত নিয়েছে কানাডা। মানে ইরানি প্রবাসীরও যারা কানাডাতে বসবাস করে, যারা বর্তমান এই সরকার যারা আছেন, রাইসি সাহেবের যে সরকার ছিল তাদের বিরোধিতা করেন, তারা কিন্তু এই কাজটা করাইছে কানাডা কানাডার দিয়া। আচ্ছা, গত গতকালকে সিদ্ধান্ত ঘোষণা করেছে কানাডার জননিরাপত্তা মন্ত্রী ডমিনিক লেব্ল্যাঙ্ক। এটিকে বৈশ্বিক সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার বলে অভিহিত করেছেন। আমরা এই লেব্ল্যাঙ্কের কাছে একটা প্রশ্ন রাখতে চাই, যেখানে জাতিসংঘ বলছে যে ইসরায়েলিরা গাজাতে মানবাধিকার লঙ্ঘন করেছে, আন্তর্জাতিক যেই মানবাধিকার সংস্থাগুলো আছে একের পর এক ফুটেজ, ভিডিও, বক্তব্য, তদন্ত রিপোর্ট, তথ্য প্রকাশ হচ্ছে। তো আপনারা কি পারবেন ইসরায়েলের বিরুদ্ধে এই ধরনের একটা ট্যাগ দিয়া তাদের সেনাবাহিনীর বিরুদ্ধে আপনারা এরকম একটা নিষেধাজ্ঞা দিতে? উইথ ডিউ রেসপেক্ট আমরা এটা জানতে চাই, কারণ মানবাধিকারের নিশ্চয় সংজ্ঞাটা, মানে সংজ্ঞাটা তো রাষ্ট্রভিত্তিক হয় না, তাই না? আচ্ছা, বলা হচ্ছে এই পদক্ষেপের অর্থ হলো আইআরজিসির শীর্ষ কর্মকর্তা সহ হাজার হাজার সিনিয়র ইরানি সরকারি কর্মকর্তাদের কেউই আর কানাডায় প্রবেশ করতে পারবেন না। যেমন ধরেন কথার কথা, বাংলাদেশ পুলিশে যদি নিষেধাজ্ঞা দেয় বা আর্মিরে দেয়, তাহলে বাংলাদেশের আর্মির কোনো সদস্য তিনি কখনোই আর বিদেশ যেতে পারবেন না বা সামহাউ অনেক কিছুতে মিসিং হবে। তো সেম জিনিসটা এই আইআরজিসির বেলায় কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া কানাডা তার আওতায় থাকা আইআরজিসির যে কোনো আর্থিক লেনদেনকেও আটকে দিতে পারবে, সেই সক্ষমতা তারা রাখে। কানাডা সরকার এক বিবৃতিতে বলছে, আপনার আইআরজিসিকে ফৌজদারি কোর্ট তালিকাভুক্ত করার সিদ্ধান্ত একটি দৃঢ় বার্তা পাঠায়। বার্তাটি হলো, কানাডা সন্ত্রাসী কার্যকলাপের বিরুদ্ধে লড়াই করার জন্য তার সমস্ত শক্তি ব্যবহার করছে। যদিও ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি তিনি এই পদক্ষেপের নিন্দা করেছেন, এ পদক্ষেপকে জ্ঞানহীন, অপ্রচলিত বলে বর্ণনা করেছেন। কানাডার পদক্ষেপ বৈপ্লবিক গার্ডদের বৈধতা প্রতিরোধের ক্ষমতার উপর কোনো প্রভাব ফেলবে না, কারণ ইরান নিষেধাজ্ঞার উপরেই বড় হচ্ছে, তাদেরকে নিষেধাজ্ঞা দিয়ে ওরকম কোনো কার্যকর অবস্থান তৈরি করা যাবে না। বাট আমার মনে হয়েছে যে বিষয়টা জাস্টিন ট্রুডোর একটু বিষয়টা ফোকাস করা উচিত। বিশ্বব্যাপী ওনার ফ্যান ফলোয়ার। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।